আপনারা জানেন, কট্টর হিন্দুত্ববাদী গুজরাটের কসাই মোদি সরকার বাংলাদেশ নিয়ে একের পর এক যেই ষ/ড়/য/ন্ত্র করে যাচ্ছে, এর মধ্য দিয়ে স্পষ্ট ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, এরা বাংলাদেশের শত্রু। তাই আমি বলবো, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে কোন রকম ষ/ড়/য/ন্ত্র আপনারা করবেন না। যদি কোন রকম ষ/ড়/য/ন্ত্র করেন, আরেকটি ৭১ রচিত হবে বাংলাদেশে, আরেকটি ২৪-এর ৫ই আগস্ট রচিত হবে। কিন্তু বাংলাদেশের ভূখণ্ড নিয়ে আপনারা যে ষ/ড়/য/ন্ত্র করতেছেন, আমার দেশের ১৮ কোটি জনগণ যদি মাঠে নেমে আসে, আপনার ওই সুপার পাওয়ার অস্ত্র দিয়ে কোনো কাজ হবে না। আমাদের কাছে যে অস্ত্র আছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান নিয়ে আমরা মাঠে নামলে আপনাদের দিল্লির মসনদ ভেঙে চুরমার হয়ে যাবে। তাই বলবো, আমার দেশের ১ ইঞ্চি মাটি নিয়ে ষ/ড়/য/ন্ত্র করবেন না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। সকলে ভালো থাকবেন, দেখা হবে রাজপথে। কথা।
আমরা এটাকে ধারণ করি। আমরা বিশ্বের যত পরাশক্তি থাকুক, আমরা তাদেরকে বলতে চাই, আমরা এখানে পরিশুদ্ধতার চর্চা করি, আমরা সেখানে উস্কানি করি না, কেউ উস্কানি দেবেন না। আমরা আমাদের বন্ধুদেরকে আমরা কনসিডার এভাবে করি না যে আমরা সাম্প্রদায়িক পরিচিতির মাধ্যমে আমরা করি না। আমাদের বন্ধু, আমার মনে আছে যে আমি তার বিয়ের অনুষ্ঠানে শাখা সিঁদুর দেখে বুঝেছিলাম সে ছিল হিন্দু। আমরা কখনোই এই সম্প্রীতির দেশ বাংলাদেশ, এটাকে আমরা যে কোনো মূল্যে রক্ষা করব। আপনারা যে যেখানে থাকুন, উস্কানি দেবেন না। ধন্যবাদ।
তেমনি আমরা ভারতের আধিপত্যকে বিতাড়িত করেছি। যখন ভারত বুঝতে পারলো ভারতের আধিপত্য আর কাজ করতেছে না বাংলাদেশে, তখন ভারত এবং শেখ হাসিনা যৌথভাবে বাংলাদেশের বিরুদ্ধে একটি ষ/ড়/য/ন্ত্র লিপ্ত হচ্ছে। যেই ষড়যন্ত্র হলো, বিগত শেখ হাসিনার আমলে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের প্রতি অনেক অবিচার হয়েছে, যেমন নাসিরনগরে, সুনামগঞ্জের শাল্লায় এবং আওয়ামী লীগ, যুবলীগ কর্তৃক বিশ্বজিৎকে হত্যা সহ বিভিন্ন ঘটনা মাইনরিটির উপর হয়েছে। কিন্তু বাংলাদেশের যেই সনাতন ধর্ম অবলম্বী আছে তারা এবং ভারত থেকে কোনো রকমের প্রতিবাদ তো দূরের কথা, কিছুই করে নাই। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, আজ যখন 3 মাস, 3.5 মাসের মধ্যে বাংলাদেশে যখন হিন্দুরা সবচেয়ে ভালো অবস্থানে আছে, তখন ভারত থেকে শেখ হাসিনা এবং ভারতের যৌথ প্রযোজনায় একটি ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। যেই ষড়যন্ত্রের কারণে আমরা আশা করেছিলাম আমরা বাংলাদেশ থেকে আধিপত্য মুক্ত করব, সেই আধিপত্য আদৌ কি মুক্ত করতে পারবো কিনা, এই জন্য আমরা আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আমাদের দেশের স্বার্থে দল বল নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ থেকে আধিপত্য মুক্ত একটি রাষ্ট্র গঠন করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।